এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। এই ঘটনায় কম বেশি দশ জন বাসযাত্রী আহত হয়েছে। শুক্রবার বাঁকুড়া দুর্গাপুর ন নম্বর রাজ্য সড়কের ওপর বড়জোড়ার আশুরিয়া মোড় সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই বেসরকারি বাসটি জনা তিরিশেক যাত্রী নিয়ে সোনামুখী থেকে দুর্গাপুর যাচ্ছিল। ঠিক সেই সময় আশুরিয়া মোড়ের কাছে হঠাৎই এক বাইক আরোহীর সামনে এসে পড়ায় তাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে উল্টে যায়। এই ঘটনায় কম বেশি দশজন বাসযাত্রী আহত হন। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছে পুলিশ আহতদের উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছেন। Bureau report, Bankura news two.
হয়েছে?
বাসটা সোনামুখী থেকে আসছিল।
কোথায়?
ওই দুর্গাপুর যেত। ওই আসার সময় আসরের মধ্যে পেরিয়ে যে একটা বাইক এদিক থেকে আসছিল, ওকে বাঁচাতে গিয়ে এটা হয়ে গেছে বলছি।
কতজন ছিলেন বাসে?
পঁচিশ তিরিশ জনের মতো হবে নাকি।
আহত কজন?
মানে এমনি কারো কাছে সেরকম কিছু লাগে না, ছুলাছুলি কাটাকাটি, একজনকে মানে ছোটা না সপ্তাহ সেলাই হয়েছে, এসব হয়েছে।
মোট কতজন তাও?
তা আহ, আট দশ জন হয়েছে না, আট দশ জনকে লেগেছে, বাকি সব এদিক ওদিক চলে গেছে।
সোনামুখী থেকে দুর্গাপুর যাচ্ছিল বাস।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম স্বপন নাগর।
বাড়ি?
বাড়ি রাজমাধবপুর, বেলিয়াতোড় থানা।